আমাদের মাঝে কোনো অভ্যুত্থানের শৃঙ্খলাবদ্ধ একটা প্রোগ্রাম চাই। দুই সারির মাঝখানে রোড আমরা ফাঁকা করতে চাই। আমাদের সময় খুবই লিমিটেড, আমরা আপনাকে বিশৃঙ্খলা করতে চেষ্টা করবো না। তাদেরকে তাদের
শহীদের একসাথেই দাফন হয়েছে। উপভোগ করবেন সেটা।
ছাত্র সমাজ ডাক দিছে।
দুই একটা কথা না বলে
সারা দেশেই সবাই শুনতে পাচ্ছেন।
সারজিস ভাই আলহামদুলিল্লাহ।
সামনে যে বক্তব্য সে রেখেছে, এই বক্তব্যকে আমাদের মনে রাখা।
সভা ছিল, সেখানে বক্তৃতা দেওয়া শেষ করেই বললো যে আমার সোনারগাঁয়ে প্রোগ্রাম আছে, আমার সেখানে যেতে হবে। সুতরাং
কোনো ভাষা নেই, তবে আপনাদের।
আমাদের এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটি হচ্ছে নতুন দল গঠন করা। আমরা আমাদের জায়গা থেকে এই নতুন দলে আমাদের অভ্যুত্থানের অন্যতম সহযোদ্ধা নাহিদ ইসলামকে আমরা আমাদের জায়গা থেকে জানিয়েছি ওই ক্ষমতার চেয়ার থেকে জনতার চেয়ারে এসে গুরুত্বপূর্ণ একটি দায়িত্ব নেওয়ার জন্য। এবং আপনাদেরকে স্পষ্ট করে বলি, মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন জায়গায় এমন অনেক মহল রয়েছে যারা আমাদের মধ্যে বিভাজন ঘটানোর জন্য বিভিন্ন পদের বিপরীতে বিভিন্ন জনকে বসিয়ে বিভিন্ন রকমের তথ্য বা নিউজ ছড়াচ্ছেন। স্পষ্ট করে একটা কথা বলি, যে কোনো একটা নির্দিষ্ট পদের বিপরীতে এই নতুন দলে অভ্যুত্থানের কোনো যদি 20 জন সহযোদ্ধাও থাকে, তারপরও আমাদের ভিতরে মত পার্থক্য থাকতে পারে, কিন্তু দলের প্রশ্নে, দেশের প্রশ্নে আমাদের ভিতরে বিন্দু মাত্র বিভেদ হবে না। সবচেয়ে যোগ্য একজনকে ওই পদটিতে বসিয়ে বাকিরা হয় অন্য পদে যাবে, না হয় প্রয়োজন নেই। এখন প্রয়োজন হচ্ছে কাজ করার। আমরা শুধু একটি কথাই বলতে পারি, পদ আমাদের আগামীর বাংলাদেশ আমাদের পথ চলা নির্ধারণ করবে না, আমাদের কাজ নির্ধারণ করবে। বাংলাদেশের রাজনৈতিক দল অসংখ্য ছিল, কিন্তু খুনি হাসিনা এই ছাত্র জনতার নেতৃত্বে এই দেশ ছেড়ে পালিয়েছে। সো আমরা ঐক্যবদ্ধভাবে খুনি হাসিনাকে দেশ ছাড়া করতে আবারও প্রস্তুত। যাওয়ার আগে সোনারগাঁয়ে একসাথে আমরা সবাই একটু স্লোগান দিয়ে যেতে চাই। কোটা না মেধা, কোটা না মেধা, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, ক্ষমতা না জনতা, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, আবু সাইদ মুগ্ধ, সাইদ ওয়াসিম মুক্ত। সবাই একসাথে আবার বলতে।